তবে কি এবার বাংলা নাট্য জগৎ থেকে বাদ দেওয়া হবে অভিনেতা ইয়াশ রোহানকে? বাংলা নাটকের কিউট এবং চকলেট বয় খ্যাত অভিনেতা ইয়াশ রোহান কি তবে হিন্দু ধর্মের অনুসারী? সম্প্রতি চলতি দুর্গাপূজায় ইয়াশ রোহানের একটি পিক হইচই ফেলে দিয়েছে বিভিন্ন গণমাধ্যমগুলোতে, যেখানে তাকে হিন্দু ধর্মের অনুসারী হিসেবে দেখা গেছে। তো এইখানে আসল ঘটনা কি পুরোটাই বলবো গসিপসে, তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ছোট পর্দার খুবই জনপ্রিয় এবং কিউট অভিনেতা ইয়াশ রোহান, যিনি অসংখ্য মানসম্মত নাটক উপহার দিয়েছেন দর্শকদের। কিন্তু এইখানে আসল ঘটনা হচ্ছে, সবাই ভেবেছিল যে ইয়াশ রোহান মুসলিম ধর্মের অনুসারী। সম্প্রতি তার কিছু ফেসবুক পোস্ট এবং কিছু পিকের মাধ্যমে জানা যায় তিনি মুসলিম নয়, তিনি হিন্দু ধর্মের অনুসারী। তো এটা নিয়ে বেঁধে গেল বাংলা নাটক প্রেমিকদের মধ্যে একটা আলোচনা সমালোচনা। অনেকেই তো তার ফেসবুক পোস্টে গিয়ে উড়াধুরা বকা দিচ্ছে, আবার কেউ বলছে তার নাটক নাকি আর কেউ দেখবে না। তো এইখানে একটা কথা হচ্ছে, ইয়াশ রোহান আসলেও একজন হিন্দু ধর্মের অনুসারী। শুধু এবছরই নয়, প্রতি বছরই তিনি পুজো এবং ধর্মীয় উৎসব পালন করে থাকেন। এইখানে এত অবাক হওয়ার কিছু নেই। আর অন্যদিকে অনেকে বলছে ইয়াশ রোহান নাকি জনপ্রিয় অভিনেত্রী তটিনীর সাথে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন এবং এটা নিয়েও নেটিজেনরা তুলছে নানা প্রশ্ন। অনেকেই বলছে হিন্দু ধর্মের অনুসারী হয়ে মুসলিম অভিনেত্রীর সাথে প্রেম করছেন ইয়াশ রোহান। তো আসলে তেমন কিছু না, তিনি তটিনীর সাথে কোনো ধরনের প্রেমের সম্পর্কে জড়াননি, এগুলো শুধুমাত্র গুঞ্জন। আর একটা কথা, মানুষের ধর্মের দোষ দিয়ে কখনোই ছোট করা উচিত নয়। তিনি ভালো একজন অভিনেতা এবং তার নাটকগুলো অনেক মানসম্মত হয়ে থাকে। তো এইখানে তাকে নিয়ে সমালোচনা করা বা কটূক্তি করার কিছু নেই। আপনাদের উচিত তার কাজগুলোকে প্রায়োরিটি দেওয়া, তার ধর্ম বা তার ব্যক্তিত্ব নিয়ে উল্টাপাল্টা মন্তব্য না করা। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।